মানুষ মানুষের নে জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুষ মানুষের জন্য মানুষ মানুষকে পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে মানুষ মানুষকে পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে পুরোনো ইতিহাস ফিরে এলে তুমি পাবে লজ্জা না মানুষ মানুষের জীবনের নে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না বন্ধু মানুষ মানুষের জন্য বল কি তোমার ক্ষতি জীবনে অতই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি বল কি তোমার ক্ষতি জীবনের অতই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি মানুষ যদি সে না হয় কখনো হয় না মানুষ মানুষ যদি সে না হয় মানুষ দানব কখনো হয় না মানুষ যদি দানব কখনো হয় মানুষ লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু মানুষ মানুষের জন্যে জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুষ মানুষের জন্যে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবাই ভালো থাকবেন